আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রায় এক মাস পর আপনাদের জন্য একটা ছোটোখাটো মিনি ব্লগ ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেছি। আগে বলেন সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন, অনেকে আমাকে কমেন্টস করতেছিলেন আমি কেন ভিডিও দেই না। আসলে নানান ধরনের ব্যস্ততার কারণে আর মানুষের জীবনে নানান ধরনের সমস্যা থাকে, এই কারণে আমি ভিডিও দিতে পারতেছিলাম না। এই এক মাস যাবৎ অনেক ব্যস্ততা, অনেক সমস্যার মধ্যে আমাদের সময় পার হচ্ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন সব কিছু স্বাভাবিক আছে। এখন মানে সব কিছু সবাই মিলে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এই ভিডিওটাও করা ছিল প্রায় এক মাস আগে করা, কিন্তু এই ভিডিওটা আপলোড দিতে পারি না। আরও ভিডিও করা আছে, আস্তে আস্তে ভাবতেছি ভিডিওগুলো আপলোড দিয়ে দিব। আর এই বাজারগুলা যা দেখতেছেন, এই বাজারগুলা মূলত আমার ঘরের জন্য না, এই বাজারগুলা আনা হয়েছে মূলত ছোটোখাটো একটা picnic খেলা হবে। আমাদের যেহেতু এখানে চারটা ফ্যামিলি থাকি, সবাই একসাথে রান্না বাড়া করা হবে, তারপর খাওয়া দাওয়া করা হবে। আর এই ভিডিওটা করা ছিল আমাদের দেশের যখন পরিস্থিতি ভালো ছিল না, আন্দোলন চলতেছিল এবং সবাই নেটওয়ার্কের বাইরে ছিল, তখনকার ভিডিও। তো আপনাদের ভাইয়াকে যা যা লিস্ট দিয়েছিলাম সেই লিস্ট অনুযায়ী বাজার আনছে কিনা সেগুলো আমি চেক করে নিতেছি। তো চেক করার পর ছাদে চলে আসছি। মূলত ছাদে রান্না বাড়া করা হবে মাটির চুলায়। আর আমাদের ছাদে সব ধরনের ভালো ব্যবস্থা আছে, পানির ব্যবস্থা, চুলার ব্যবস্থা সব কিছুই আছে। তারপর হচ্ছে আমি চিকেন থেকে যে চর্বিগুলা ছিল এগুলা কেটে কেটে ফেলে দিতেছি। মূলত rost রান্না করলে চর্বি থাকলে দেখতে ভালো লাগে না, আর এমনি তো আমি এই চর্বিগুলো রাখি না, আমার কাছে ভালো লাগে না। তো চিকেনটার কাটাকাটি আমি করে নিতেছিলাম। তারপর হচ্ছে ডিমগুলা আমি ধুয়ে নিতেছি, কারণ চুলার মধ্যে ডিমটা বসায় বাকি কাজগুলা করব। পাশাপাশি আমার ননদ তারাও আছে, সবাই কম বেশ হেল্প করতেছে। কিন্তু আমার ভাগনা তারা আমার হচ্ছে চিকেন rost পছন্দ করে, তারাই বলতেছিল চিকেন rost খাবে, তাই একসাথে মিলে একটা পিকনিকের আয়োজন করা হয়ে গেছে ছাদে। আর আমি নিজেই রান্না করব। তো আমার ননাস মানে আমার হাজব্যান্ডের যে বড় বোন, উনি হচ্ছে চুলাটা আমাকে জ্বালিয়ে দিতেছিল। প্রথম অবস্থায় বাতাস লাগতেছিল, মানে জ্বলতেছিল না, তারপর মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে জ্বলছে আগুন। তো ডিমটা বসিয়ে দিছি। তো ডিমটা সিদ্ধ হতে হতে পাশাপাশি যে কাজগুলা আমাদের করে নেওয়ার সে কাজগুলোও করে নিব। চিকেনটা আমি ভালোভাবে ধুয়ে নিতেছি পানির মধ্যে।
আর আমার বিশেষ করে রান্না বাড়া করতে গেলে নিজের কাজ নিজে গুছিয়ে করতে ভালো লাগে, কারণ নিজের কাজ নিজের মন মতো করে নেওয়া যায়। তারপর হচ্ছে চিকেনটা ভালোভাবে পানির মধ্যে ধুয়ে ভালো পানির মধ্যে আবারও চিকেনটা রেখে দিয়েছি। আর এই পানিতে জর্দা রঙটা একটু মিশিয়ে নিয়েছি। জর্দা রঙের পানিতে 10-15 মিনিট থাকলে চিকেনের কালারটা অনেক সুন্দর আসবে। তো রোস্ট রান্না করলেও কালারটা ভালো আসে। তারপর হচ্ছে আমার ননদ, ছোটো ননদ, সে পেঁয়াজ কেটে দিতেছে আমাকে, পাশাপাশি তারাও হেল্প করতেছে। তো পেঁয়াজ অনেকগুলোই নেওয়া হয়েছে, যেহেতু চিকেন অনেকগুলো, আবার হচ্ছে চিকেন রোস্ট রান্না করলে পেঁয়াজ একটু বেশি লাগে। তারপর হচ্ছে আমি মাংসটা মানে উঠিয়ে নিছি জর্দা রং থেকে, পানিটা জড়িয়ে আবার লবণ দিয়ে মেখে রেখে দিব। তারপর হচ্ছে আমি যে কড়াইতে রান্না করব সে কড়াইটা আবারও চুলায় বসিয়ে দিলাম এবং পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, তো পেঁয়াজগুলো বেরেস্তা করে নিব। তো আমার কাছে খুরসুন ছিল না, তার জন্য পুটি দিয়ে নাড়া দিয়ে দিতেছিলাম। তো আমার ননদ তারা হাসতেছিল আমার পুটি দিয়ে পেঁয়াজ নাড়া দেখে। তো পেঁয়াজটা ভালোভাবে বেরেস্তা করে রেখে দিছি, রেখে দিয়ে তারপর হচ্ছে ডিমটা ভেজে নিতেছি। তো অনেক দিন পরে যেহেতু ভয়েস ওভার দিতেছি, ভিডিওতে একটু ভুল ত্রুটি হতেই পারে, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক দিন পর ভিডিওতে ভয়েস ওভার দেওয়া। আর সবার কাছে রিকোয়েস্ট, প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। তারপর হচ্ছে চিকেনগুলো হালকা ভেজে নিছি, কারণ আমি মোরগ পোলাও রান্না করলে চিকেন ভালোভাবে ভাজি না, হালকা ভাজলে চলে। তারপর হচ্ছে যাবতীয় যা ময় মশলা লাগবে সেগুলো দিয়ে আমি ভালোভাবে চিকেনটা কষিয়ে তারপর রান্না করে নিতেছি। আর চিকেন রোস্ট রান্নার ভিডিও অনেক আছে আমার চ্যানেলে আপলোড দেওয়া, তাই আর ফুলভাবে দেখায় নাই, একটু একটু ফুটেজ নিয়ে দেখিয়ে দিলাম আর কি। তারপর হচ্ছে এখানে 3 কেজি চাউলের পোলাও তো রান্না করে রুমে নিয়ে আসছি, পাঁচতলায় আমার ননদের রুমে। তো এখানে এসে সবাই খাওয়া দাওয়া করতেছি। তো এই ছিল আমাদের সব পরিবার মিলে একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন। তো কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টসে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।